বিয়ানীবাজারের পূর্ববর্তী নাম কি ছিল?
Let's begin by defining our key terms. Online education. Online education refers to delivery of educational content and instruction via digital platforms.
Nine percent of students uh, prefer completely face-to-face uh, instruction and another twelve percent mostly in-person classes.
And another point, I don't understand why my opponent is asking for mentioning any
Education more effective than traditional in-person learning has been well supported by my teammates. I will further justify why we strongly stand for the motion.
ইচ্ছে করে শহর পেছনে ফেলে দূরে কোথাও চলে যাই। Hold on to dreams, for if dreams die, life is like a broken winged bird.
निगाहों में देखो मेरी जो है बस गया।
সফলতার এক বছরে পা রাখল ইংরেজি ভাষা শিক্ষা প্রতিষ্ঠান মাইলস্টোন। বর্তমান যুগ জ্ঞান বিজ্ঞান ও প্রযুক্তির যুগ। এখানে ইংরেজি ভাষা জ্ঞান প্রয়োগ করেই আমাদের বহির্বিশ্বের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে হয়। এক বছর পূর্তি উপলক্ষে জাঁকজমক আয়োজনে বিয়ানীবাজার ইংরেজি শিক্ষা নির্ভরযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান মাইলস্টোনের প্রথম বার্ষিকী উৎসব ও সনদ বিতরণ অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে পৌর শহরে ইউসুফ কমপ্লেক্সে এই অনাড়ম্বর অনুষ্ঠানের আয়োজন করা হয়। পরিচালক ও শিক্ষক সালেহ আহমদ শাহিনের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন সিলেট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ইংরেজি বিভাগের প্রধান ও সহযোগী অধ্যাপক প্রণব কান্তি দে। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, ইংরেজি ভাষা শিক্ষার ক্ষেত্রে মাইলস্টোনের মতো প্রতিষ্ঠান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
আসলে এই সমস্ত প্রতিষ্ঠানগুলোর মাধ্যমেই আমরা যে ইংরেজি ভাষাকে বলি যে বিশ্বায়নের ভাষা, আমরা লেঙ্গুয়া ফ্রাঙ্কা বলি, একবিংশ শতাব্দীর প্রধান ভাষা বলি, সেই ভাষার বিকাশের জন্য, চর্চার জন্য মাইলস্টোনের মতো প্রতিষ্ঠানগুলোর গুরুত্ব কিন্তু অনেক বেশি। আর ইংরেজি এমন একটি ভাষা যেটি একদিনে, এক মাসে, তিন মাসে সম্ভব না। এই ভাষাটা আমাদের প্রতিদিনের চর্চার বিষয়। আমরা আশা করছি যারা শিক্ষক মণ্ডলী আছেন তারা আন্তরিকতায়, তাদের প্রচেষ্টায়, তাদের টিচিং মেথোডোলজির মাধ্যমে বিয়ানীবাজারের যারা শিক্ষার্থীরা আছেন তারা ইংরেজি ভাষায় দক্ষতা অর্জন করবেন, তারা আন্তর্জাতিক পরিমণ্ডলে ছড়িয়ে যাবেন, তারা তাদের কেরিয়ারে, তারা তাদের জীবনে আরও আরও বেশি সমৃদ্ধ হবেন। আমি মাইলস্টোনের জন্য শুভকামনা জানাচ্ছি।
মাইলস্টোনের বর্ষপূর্তিতে মাইলস্টোনের শুভাকাঙ্ক্ষী শিক্ষার্থী, অভিভাবক যারা পাশে ছিলেন এক বছর জুড়ে, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
আমরা বেস্ট এনভায়রনমেন্ট এনশিওর করতে চাই যেখানে ছাত্রছাত্রীরা, আপনারা জানেন মাইলস্টোনে মূলত বেশিরভাগ স্টুডেন্টই আসে যারা প্রবাসে সে লেখাপড়া করবে সেই উদ্দেশ্য নিয়ে, তাদের একটা সার্টিফিকেট দরকার লাগে আইএলটিএস। তো আইএলটিএসের সম্পূর্ণ আসলে ওই এনভায়রনমেন্ট এনশিওর করা যেখান থেকে তারা পরীক্ষার পরিপূর্ণ প্রিপারেশন নিতে পারে। এছাড়াও আমাদের এলাকাটা প্রবাসী অধ্যুষিত হয়, ভবিষ্যতে আমরা চিন্তা করছি, অনেক গার্জিয়ানদের আমাদের উপর প্রত্যাশা আছে যে আমরা বাচ্চাদের নিয়ে কাজ করব। সো আমরা আশা করছি যে দু এক মাসের মধ্যে আমরা কিডসদের নিয়ে কি ভালোভাবে কাজ করা যায় তার লক্ষ্যে কাজ করব।
বিতর্ক ও কুইজ প্রতিযোগিতার মাধ্যমে অতিথিদেরকে মুখরিত করেন শিক্ষার্থীরা।
কোন নদীটি পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম নদী? Sorry? No. Neel Nod, right answer. Sir, please come on the stage. বিয়ানীবাজারের একজন দার্শনিক যিনি আন্তর্জাতিকভাবে স্বীকৃত এবং তাকে উনিশশো একাত্তরের পঁচিশে মার্চ রাতে হত্যা করে পাকিস্তান আর্মি, ওনার নাম কি? কে হাত তুলছেন আগে?
হৃদয়ের জানালা খুলে দাও না, হৃদয়ের জানালা খুলে দাও না প্রভু, প্রেমে মন সাড়া দাও না প্রভু, প্রেমে মন সাড়া দাও না, হৃদয়ের জানালা খুলে দাও না।
निगाहों में देखो मेरी जो है बस गया, वो है मिलता तुमसे हूबहू।
আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা।
ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশের সকল দেশের সেরা।
করছি কবি সালমান হাবিবের লেখা কবিতা ইচ্ছেদের আকাশ। ইচ্ছে করে শহর পেছনে ফেলে দূরে কোথাও চলে যাই, তারপর সবুজ গায়ে মেখে ঝুম বৃষ্টি দলে হাঁটি, মাথার উপর আকাশ থাকবে, পাশাপাশি হেঁটে যাবে ছোট্ট একটা নদী, যেতে যেতে জল পেরিয়ে নদী ফুরাবে, সবুজ মিলে যাবে গভীর।
It's dreams. So hold on to dreams, for if dreams die, life is like a broken winged bird that cannot fly.
পরবর্তীতে মাইলস্টোনের এক বছরের পদযাত্রা আলোকচিত্র প্রদর্শনী করেন।
শরীফুল হক সোহানের কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হওয়া অনুষ্ঠানে সঞ্চালনা করেন মাইলস্টোনের ইন্সট্রাক্টর আহবাবুর রহমান তাহমিদ। আলোচনা সভায় স্বাগত বক্তব্য রাখেন মাইলস্টোনের শিক্ষার্থী হুমায়রা জান্নাত ও নুজাত তাসনিম রাহমি। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য প্রদান করেন ব্রিটিশ কাউন্সিলের service manager Misbauddin, light house একাডেমির প্রিন্সিপাল সালেহ আহমদ, বাহাদুরপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রত্নকর দাস সহ আরো অনেকে।
It's a great pleasure for us to be here and all the uh, wonderful achievements that's has been shared a couple of minutes ago. খুব ভালো লাগছিল যখন প্রেজেন্টেশনটা দেখছিলাম, আহ, দুজন সেভেন পয়েন্ট ফাইভ পেয়েছে বলা হচ্ছিল। তো ইন্টারেস্টিং বিষয় হচ্ছে দুজনের হাতেই দেখলাম যে সার্টিফিকেটটা কালেক্ট করেছে, সেই সার্টিফিকেটের যে কাভারটা ফ্রম ব্রিটিশ কাউন্সিল। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে ব্রিটিশ কাউন্সিল তো আসলে মার্কস দিতে পারে না।
অন্যান্যদের মধ্যে বক্তব্য দেন মাইলস্টোনের ইন্সট্রাক্টর নৌশাদ আহমদ, অমর হুসাইন, তুফাইল আহমদ সাফওয়ান, সীমান্তকর তীর্থ, আরাফাত হোসেন, মাজ আহমদ ও মাইলস্টোনের ম্যানেজার সাইমন আহমদ। পরবর্তীতে অতিথিদেরকে নিয়ে কেক কর্তন করেন মাইলস্টোনের সংশ্লিষ্টরা। আলোচনা সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন শিক্ষার্থী, অভিভাবক ও শিক্ষক সহ সর্বস্তরের মানুষ। এছাড়াও প্রধান অতিথিকে সম্মাননা স্মারক প্রদান করেন মাইলস্টোনের কর্তৃপক্ষরা। আলোচনা শেষে মাইলস্টোনের শিক্ষার্থীদেরকে সনদ বিতরণ করা হয়। উল্লেখ্য, দুই হাজার তেইশ সালের নয় সেপ্টেম্বর মাইলস্টোনের যাত্রা শুরু হয়। বিয়ানীবাজার পৌরসভাস্থ আজির প্লাজায় প্রথম গলিতে অবস্থিত মাইলস্টোন প্রতিষ্ঠানটি।